নমস্কার বন্ধুরা, সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সন্ধ্যাবেলা ফুচকা দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো ফুচকা খেতে তো অনেকেই ভালোবাসো, আবার অনেকে ভালোবাসো না। তো আমাদের এই গ্রামে এই কাকুটা সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে আসে। তো বৌদি ফুচকা খেতে ইচ্ছে হলো, তো কালীগঞ্জ থেকে ফুচকা আনবে বলেছিল, কিন্তু বৌদি হলো গ্রাম থেকেই খাবে। তো আমরা এখানে যেই ফুচকাকে ডেকেছি, ফুচকার কাকুকে ডেকেছি, দুই পাশের বাড়ি থেকে চলে এসছে। ফুচকা হলো এমনই একটা জিনিস যে সবাইকারই ফুচকা দেখলে গালে জল আসেই। তো দেখো এখানে ফুচকা নিয়ে নেওয়া হয়েছিল, তিরিশ টাকা নেওয়া হয়েছিল। আর সুনিকার বাবাও এসেছিলো, তো সবাই মিলে একটা দুটো করে খাওয়া হয়েছিল। তা আমি লাস্টে একটা এই যে সস দিয়ে খেয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো, চাটনি ফুচকার মতো করে। চাটনি তো আর কোথায় পাবো, তাই সস দিয়ে নিলাম, সস দিয়ে খেতে ভালো লেগেছিলো। সুনিকাও শুকনো দুটো খেয়েছিল, আলু জল ছাড়া। আর তারপরে আর রাত্রে কোনো ভিডিও করা হয়নি, আমি চলে এসেছি সকালবেলা। সকালবেলা দেখো এখানে মা আলু, ফুলকপি, বেগুন সমস্ত দিয়ে একটা তরকারি করেছিল। আর তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর সাথে ছিল আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। সুনিকা তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে রেগুলারই সকালে খায়। মা এমনি আমার আর বৌদির জন্য ডিম সিদ্ধ দিয়েছিল, আর আলু ভাতে ছিল ঘি, আলু ভাতে ডিম সিদ্ধ, এটা দিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে নেওয়ার পরে সুনিকাকে চান করিয়ে দেওয়া হলো। আর আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তো সুনিকা খুবই জ্বালাতন করছিল, মানে দুষ্টুমি করছিল। তার জন্য সুনিকার পাপা বললো আমি তাহলে ওকে ওই বাড়িতে নিয়ে যাই, ওর যেহেতু তাড়াতাড়ি স্নানটা করা হয়ে গেল। তাহলে ঠিক আছে। তারপরে আমার এই ও তখন ভালোভাবে বসতে পারে না, যদি পড়ে টরে যায়, আর আমাদের ওই দিকে রাস্তাটা খারাপ, তার জন্য কী করা হলো দেখো আমার ওড়নাটা দিয়ে দিলাম। ওড়নাটা দিয়ে একদম পুরো সে বেল্ট হিসাবে বেঁধে নিল, তারপর ওকে নিয়ে গিয়েছিলো। আর এর এই যাওয়ার সময় কালকে একটা আমি ভিডিও, শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা গানের সাথে, ট্রেন্ডিং সঙের সাথে। তো যাই হোক, এখন দেখো বেঁধে নেওয়া হয়েছিল। ও ও যাওয়ার সময় কেমন
টাটা। ও বাবা, বাই বলো, বাই বাই।
ও যাওয়ার সময় সবাইকে বাই, তারপরে ফ্লাইং কিস দিল।
চুমু খাও, চুমু খাও একটু।
ও একবার যেটা ওকে শেখানো হয় ও সেটা শিখে যায়, ও তা ও শেখানো থেকেও ও একবার যেটা দেখে সেটাই শিখে যায়।
দাও। বাবা, নসিমতা
তো যাই হোক, ওকে ওই বাড়িতে পাঠিয়ে দেওয়ার পরে আমি বৌদি টৌদি পরপর স্নান করে নিলাম, কারণ ও বাড়ি যতক্ষণ না আসে তার আগে সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে। আর আজ পুঁই মিচুরির তরকারি হবে দুপুরে, তার জন্য দেখো মা পুঁই মিচুরিগুলো দিয়েছিল, বৌদিগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলো। তো পুঁই মিচুরির তরকারিটা মা রান্না করেছিল, বৌদি কেটে দিয়ে তারপর স্নান করেছিল। আর মা তো আগে স্নান করা হয়ে গিয়েছিলো, তারপর স্নান করার পরেই দেখে গ্রাম দিয়ে একটা কাকু যাচ্ছে, ফুলের ফুল গাছ কাকু। তাই এই কাকুর কাছ থেকে পঞ্চজবা গাছ নেবে, তা মানে পঞ্চফুল যে পঞ্চজবা গাছ হয় না, ওই ফুল গাছ নেবে। এবার ওই কাকুর কাছে ছিল না, তো আমাদের বাড়িতে যে এই ফুল গাছটা দেখিয়েছিলাম এই কাকুর কাছ থেকে নেওয়া। এর আগে ভিডিওতে আমি তো শেয়ার করেছিলাম, ফুলগুলো অসাধারণ। তো এর কাকুর কাছ থেকে একটা এমনি জবা ফুল গাছও নেওয়া হয়েছিল, কিন্তু সাদা জবা ফুল সেই ফুল গাছটাতে ফুল হয় না। তা কাকুকে আবার বলা হলো, তো বললো যে কেন জানি না, তো ফুল হচ্ছে না।
মানে গাছটা এমনি ঠিকঠাক আছে কিন্তু কেন জানি না। তো যাই হোক, এই কাকুর কাছে ফুল গাছ ছিল না বলে এই কাকুকে বলা হলো যে পরের দিন যেদিনকে আসবে সেদিনকে নিয়ে আসবে। তো এই যে দেখানো হচ্ছিলো যে এই গাছটা কিন্তু তোমার কাছ থেকে না, এই গাছটা খুব ভালো হয়েছে। আর তারপরে আমি আমার মাকে জড়িয়ে ধরে একটু আদর করে নিলাম। আর তোমাদের সাথে দেখালাম যে পাশের বাড়ির কাকিমাও একটা কাকিমা চলে এসেছে ফুল গাছ নেবে বলে, কিন্তু ফুল গাছ ছিল না। এই ফুল গাছটা নেওয়ার কথা বলা হচ্ছিলো কাকিমাকে, কাকিমা বললো আমাদের এই ফুল গাছ নেবে না, গোলাপ ফুল গাছ নেবে। তো গোলাপ ফুলও কাকু সাতটা এনেছিলো বলে গ্রামে শেষ হয়ে গেছে। আর ওই বাড়ি থেকে সুনিকা বাবা একটুখানি ভিডিও ক্লিপ তুলে এনেছিল। সুনিকা কেমন খেলা করছিল দেখো, বাড়িতে থাকলে ও এতটাই দুষ্টুমি করে কি বলবো, কিন্তু ওই বাড়িতে গিয়ে যা খেলনা দিয়েছে সেটা নিয়ে খেলছে। তারপর ও ঠাম্মি ওই যে বিস্কুট আর চিপস এনেছে ওইটা নিয়ে আনার খুব খুশি, আর চিপসটা একাই দাঁত দিয়ে কেটে ফেলবে, খাবে। তো ওটা নিয়ে খুব খুশি হলো খুলতে। তারপর সুনিকা ঠাম্মি পুজো দিচ্ছিলো, সেখানে গিয়েও ও দেখছিলো, তার শঙ্খ বাজানো দেখছিলো। আর ও কিন্তু শঙ্খ বাজানোর সময় জানে যে পু করে শঙ্খ বাজাতে হয়, ও সেটা নিয়ে একেবারে ও ঠাম্মিকে বলছে যে পু করে শঙ্খ, ও মানে হাসছে, বাজাতে পারছিল না। তো যাই হোক, এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যাই হোক, সুনিকা বাবা এগুলো তুলে এনেছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর ভিডিওটা একটু বড় হলো, না হলে একদমই ভিডিওটা ছোটো হয়ে যেত। তো এর পরের দিন আমি যেতে যাবো, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। মানে বেড়াতে যাচ্ছি না, তো বাড়ির ব্লগ আর কি শেয়ার করবো না, একটু বাইরের ভিডিও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর কি বলবো বুঝতে পারছি না। তারপর সুনিকা ওখানে কিছুক্ষণ থাকার পরে আবার বাড়িতে চলে এসেছিলো। বাড়িতে চলে এসে আমি আবার ওকে দুধ ভাত খাইয়ে দিলাম। সেই সমস্ত ভিডিওগুলো করা হয়নি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। যা গেছিলো তখন বারোটা নাগাদ, তার বাড়ি এসেছিলো তখন তিনটের সময়। তারপর আমি ওকে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমার অনেকটা রাত হয়ে গেছিলো, তখনও ঘুম থেকে উঠেছিলো। তারপর আমি ওকে তুলে দিলাম, কারণ রাত্রেও ঘুমাবে না, জ্বালাতন করবে। দেখলাম যে এরপরে যদি আরও যদি ঘুমায় তাহলে ও আর রাত্রে ঘুম থেকে উঠবে না।
এখন দেখো।
সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তারপরে ভাবলাম যে কী খাবো, আর তো ওই কেকটা ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ওর আর একটা ঠাকুমি দিয়েছিলো, তো সেই কেকটা ওকে একটুখানি দিলাম।
তো যাই হোক।
তো এই কেকটা খাচ্ছি।